চালু করবে আর NRC চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে। আসামে বিজেপি 19 লক্ষ হিন্দুকে ঘর ছাড়া করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়েছিল, এসব বাংলায় হবে না।
भाई और बहनों, ममता दीदी की पार्टी से ज्यादा झूठ कोई और बोल ही नहीं सकता देश में। ये लगातार झूठ बोलने की आदी है। इनका एक सूत्र है, झूठ को जोर से बोलो, सार्वजनिक रूप से बोलो और बार बार बोलो। दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही है।
साथियों, आज बंगाल के युवाओं को मिलने वाले अवसर ये घुसपैठिए छीन रहे हैं।
আমরা প্রথমে মাননীয় মমতা ব্যানার্জি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি ও মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির বক্তব্য শুনলাম। এটা ঠিক যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মিথ্যা ছাড়া কখনো সত্য কথা বলেন না। কোথায় আসামে 19 লক্ষ হিন্দুদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে? আমরা আসামের সীমান্তবর্তী অঞ্চলে থাকি, আমাদের অনেক আত্মীয় স্বজন আসামে বসবাস করে, তাদের মুখ থেকেও এ ধরনের কথা শুনিনি। পশ্চিমবঙ্গে অনেক মেয়ের আসামের বিভিন্ন স্থানে বিয়ে হয়েছে, তাদের পরিচয়পত্র চাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে আসামে ফরেন ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল। আমার এক দিদির আসামের বরপেটায় বিয়ে হয়েছিল, তার কাছে পরিচয়পত্র চাওয়া হয়েছিল। সে আমাদের বিভিন্ন পরিচয়পত্র ও জমির দলিল নিয়ে গিয়ে দেখিয়েছেন, ঝামেলা চুকে গেছে। আরও একটি কথা শোনা যায়, আসামের ফরেন ট্রাইব্যুনাল কয়েক লাখ পরিচয়পত্র চেক করতে পশ্চিমবঙ্গ সরকারের নিকট পাঠিয়েছিল। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার তার কোনো উত্তর দেয়নি। এই উত্তর না দেওয়ার কারণে আসামের কিছু লোক বিপদে পড়েছিল। পশ্চিমবঙ্গের সরকার কেন উত্তর দেননি এই সংক্রান্ত কোনো বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখ থেকে শুনেছেন কি কখনো? এ ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পিকটি not. Mamata Banerjee ফলাও করে প্রচার করেন যে আসামের ফরেন ট্রাইব্যুনাল পশ্চিমবঙ্গের কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় বিদেশি নাগরিক সংক্রান্ত নোটিশ পাঠিয়েছে। তাদের নাকি এত বড় সাহস হয়ে গেছে।
ভারতবর্ষের যে কোনো কোর্ট ভারতবর্ষের যে কোনো স্থানে বসবাসরত নাগরিকদের অপরাধের দায়ে নোটিশ পাঠাতেই পারে বা গ্রেপ্তার করে নিয়ে যেতে পারে। Delhi Police বা Kasmir Police কি পশ্চিমবঙ্গে এসে আসামি গ্রেপ্তার করে নিয়ে যায় না নাকি? এসব অবান্তর বিষয় একমাত্র মমতা ব্যানার্জির মুখ থেকেই শোনা যায়। মানুষ আইনের খোঁজখবর কতটুকু রাখেন? নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজকের প্রতিবেদনটি উপরে যা বলা হয়েছে তা নয়। অতি সম্প্রতি 1 সেপ্টেম্বর 2025 ভারত সরকার এক গেজেট নোটিফিকেশন জারি করেছেন। আসুন দেখে আসি গেজেট নোটিফিকেশনটি। সেখানে ভারত সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, 31 ডিসেম্বর 2024 পর্যন্ত যে সকল Hindu, sikh, Buddha, joina, Parosi ও Kristan বিশেষত তিনটি দেশ বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানে মুসলিম অত্যাচার সহ্য করতে না পেরে উদ্বাস্তু হয়ে ভারতে আশ্রয় নেন, তারা ভারতের নাগরিকত্ব পাবেন। আগে CAA আইনের মাধ্যমে এই সময়সীমা ছিল 31 ডিসেম্বর 2014 পর্যন্ত, অর্থাৎ সময়সীমা 10 বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের কথা বলতে পারবো না, আমাদের চোখের সামনে বাংলাদেশের কথাই বলবো। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী Sekh Hasina কে চীন মার্কিন চক্রান্তে তাড়িয়ে দিয়ে ক্ষমতা দখল করে মুসলিম মৌলবাদী ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরেই শুরু হয় বাংলাদেশে বসবাসরত Hindu সম্প্রদায়ের উপর বীভৎস নির্যাতন। পাইকারি হারে হিন্দুদের সম্পত্তি লুট হতে থাকে, হিন্দুদের জমি জমা জোরপূর্বক জবরদখল হতে থাকে এবং পাইকারি হারে Hindu মহিলাদের উপর ধর্ষণ হতে থাকে। Hindu মেয়েদের উপর উলঙ্গ ধর্ষণের ভিডিও আমার চ্যানেলে অনেক দিয়েছি। বাংলাদেশ পাকিস্তানে হিন্দুদের উপর অত্যাচার চোখে দেখা যায় না, সহ্য করা যায় না। তাই বলছি, এই ভারত সরকারের গেজেট নোটিফিকেশন বাংলাদেশে বসবাসরত হিন্দুদের সামনে এক সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। আমরাও বাংলাদেশের ময়মনসিংহ জেলার জামালপুরে ছিলাম। মুসলিম অত্যাচার সহ্য করতে না পেরে ভিটামাটি হারিয়ে ভারতে চলে এসেছি। বাংলাদেশের হিন্দুদের বলছি, হয় ভারতে চলে আসুন, নতুবা লড়াই করে বাংলাদেশে থাকতে হবে। তবে বাংলাদেশের আইন কানুন শৃঙ্খলা প্রশাসন বলতে কিছু নেই। এই কথাগুলো বলেই ইসকনের চিন্ময় প্রভু আজ জেল খাটছেন। তার উপর মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। উক্ত নোটিফিকেশনে অনেক কথাই বলা হয়েছে, কোনো অবৈধ অনুপ্রবেশকারী ভারতে আসতে পারবে না। অবৈধ অনুপ্রবেশকারী বলতে বাংলাদেশ ও পাকিস্তানের মুসলিম নাগরিকদের কথা, রোহিঙ্গা মুসলিম নাগরিকদের কথা বলা হয়েছে। এরা ভারতের সেন্সিটিভ জায়গায় ভ্রমণ করতে পারবে না, পর্বত আরোহণ করতে পারবে না। এই সকল দেশের অভিনেতা অভিনেত্রী বা রা ভারত সরকারের পারমিশন না নিয়ে কোনো সিনেমা বা কোনো কন্টেন্ট চিত্রায়িত করতে পারবে না। আমাদের সিনেমা নির্মাতাদের এই সকল দেশের অভিনেতাদের প্রতি দুর্বলতা দেখা যায়। আর প্রতি রাজ্যেই অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য Detention Camp এর ব্যবস্থা রাখতে হবে। কিন্তু আমার দাবি অন্য। যেহেতু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, 20% মুসলিমদের জন্য 26% ভূমি ছাড়া হয়েছে, তাই লোক বিনিময়ের মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সমস্ত হিন্দুদেরকে ভারতে নিয়ে আসা হোক এবং ভারতের সমস্ত মুসলিমদের বাংলাদেশ ও পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। তাতে ভারতের সাম্প্রদায়িক সমস্যা অর্থাৎ Hindu মুসলিম সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। ভারত সরকার দ্রুত সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে, আর বিদেশিরা নাক গলানোর সুযোগ পাবে না। ভারতের Hindu মুসলিম সমস্যার ভিতর দিয়ে বিদেশি শক্তি ভারতবর্ষে অনুপ্রবেশ করে। ভারতের নীতি নির্ধারকরা বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করুন। বাংলাদেশের মুসলিমদের বরাবরের অভিযোগ যে ভারতে নাকি সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার রিপোর্টে উল্লেখ করা হয়েছে সারা পৃথিবীর মুসলিম দেশগুলো থেকেও ভারতের মুসলিমরা অনেক নিরাপদে বসবাস করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হিন্দুদের মতো পরধর্ম সহিষ্ণু জাত দ্বিতীয়টি পৃথিবীতে আর দেখা পাওয়া যায় না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।